আসলে যাই দাদা থ্যাংক ইউ তুমি যে দিতে চাইছো আমি করতেছিলাম স্ট্রিম এই আমি করতেছিলাম হচ্ছে লাইভ স্ট্রিম এই দেখো আমি করতেছি স্ট্রিম ঠিক আছে স্ট্রিমে আসলে স্ট্রিমে আসলে তোমার সাথে একটা প্রাণ করলাম যে দেখি ওমরের কাছে টাকা পয়সা চাই যে ও দিতে পারে কিনা যে কেমন ভাই ব্রাদার আমার দেখি যে আমি বিবাদে পড়েছি টাকা পয়সা চাই কিনা আপাতত দেড় লাখ টাকা লাগতো টাকা কি দিতে পারবেন আমার টাকা যা ছিল সবাই বিজনেসে ইনভেস্ট করা তো আচ্ছা ভাই হচ্ছে বিবাহিত মানুষ ভাই এই সময় কল দেবো যে সময় কল দি আগে কল দিলি ইনস্ট্যান্ট রিসিভ করছে এখন কল দিলি পাই না পাই না মানে ভাবি মনে হয় প্রথমে ফোনটা ধরে ফোন ধরে গে ওকে শুনছো দেখো তোমাকে কে কল করেছে কলটা রিসিভ করো হে হোয়াটসঅ্যাপ গাইজ কি অবস্থা সবার কেমন আছো সবাই আশা করি সবাই অনেক ভালো আছো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আজকের ভিডিওটা খুবই ফানি এবং খুবই ইন্টারেস্টিং এর সাথে ফানি এবং খুবই ইন্টারেস্টিং তালহা ভাইকে কেন হাসি রাজা বলা হয় আসলে এই ভিডিও দেখলেই বুঝতে পারবা আর এই ভিডিও ক্লিপ গুলা হচ্ছে তালহা ভাই লাইভ স্ট্রিম থেকে নিয়েছিলাম প্রায় দুই ঘন্টা লাইভ স্ট্রিম করছিলো এখান থেকে কাট কাট করে নিছিলাম তোমরা যদি ফুল লাইভ স্ট্রিম দেখতে চাও তাহলে ডিসক্রিপশন আমি দি দিব এবং তাল Хабаровского চ্যানেলে লিংক ও ডেসক্রিপশনটা দিয়ে দিব চলো বেশি কথা না বারে ভিডিও স্টার্ট করা যাক এবং প্রথম হচ্ছে ওমর ভাইর সাথে প্র্যাঙ্ক করে এসকে আকাশ ভাই ভাই ওমর ভাইয়ের সাথে ভিডিও ভিডিও দিন ওমর আপনার ওমর ভাই আজকে আপাতত শুটিং এ ব্যস্ত রইছে শুটিং শুটিং এ ব্যস্ত রইছে ভিডিও ভিডিও একটা ভিডিও আসতেছে এআই নিয়ে ভিডিও বানাচ্ছ ওমর ঠিক আছে দেই একটা কল দি আছে নাকি আজকে যদি কল খালি ধরে

না দাদা সত্যি দাদা বিশ্বাস আমি ঢাকা আসার পরে ব্যবসা বাণিজ্য টাকা পয়সা ইনভেস্ট করার পর আমার তিরানব্বই হাজার টাকা শর্ট পড়েছে মানে তুমি কি কোনোভাবে সিস্টেম সিস্টেম করতে পারবো তিরানব্বই হাজার মাত্র এক কোটি তিরানব্বই আমার তো কালকে সকালের ভিতর হইলে ভালো হয় কালকে সকাল হুম আসলে জায়ক দাদা থ্যাংক ইউ তুমি যে দিতে চাইছো আমি করতেছিলাম স্ট্রিম এই আমি করতেছিলাম হচ্ছে লাইভ স্ট্রিম এই যে দেখো আমি করতেছি স্ট্রিম ঠিক আছে স্ট্রিমে আসলে স্ট্রিমে আসলে তোমার সাথে একটা প্রাং করলাম যে দেখি ওমরের কাছে টাকা পয়সা চাই যে ও দিতে পারে কিনা যে কেমন ভাই ব্রাদার আমার দেখি যে আমি বিবাদে পড়েছি টাকা পয়সা চাই কিনা সামনে দাও সামনে দাও পেপার নিয়ে বসে রয়েছে বুঝতে পারতেছো যে কত বড় বিপদে খালি দাদা ঠিক আছে থ্যাংক ইউ দাদা ধন্যবাদ যে তুমি আসলে টাকা পয়সা দিতে চাইছো থ্যাংক ইউ বিপদে পড়ে গেছি ভাই বুঝতে পারছেন ওই মানে বলতেও আসলে লজ্জা লাগতেছে ভাই মানে ব্যাপারটা হয়েছে কি আমার আসলে মানে কেমনে কই টাকা লাগতো ভাই আপনি ভাই সমস্যা নাই ভালো করে আপাতত তো 1.5 লাখ টাকা লাগতো টাকা কি দিতে পারবেন আমার টাকা যা ছিল সব ভাই বিজনেসে ইনভেস্ট করা তো ও আচ্ছা ভাই বাট হচ্ছে এফবিট কথা আমি বলে দিই হ্যাঁ টিকটক এ হচ্ছে আপনার লাইভ আমার সামনে আরে গু আমার তো ভাইরে কল দে তিনার লোক 100 টাকা চেক গোয়া ওরছে উস্তাদ আচ্ছা ঠিক আছে না ঠিক আছে ঠিক আছে ভাই রাইখেন আপনি সদর ব্র্যাং করো না ভাই রাইখেন রাইখেন এই মিয়া ধরা খেয়ে গেছি ওকে ছাওরে রামডা না রামডা যে টাকা না কবো ভাই কবো ভাই यस ব্যস্ত আছেন না ভিডিও আছেন ভাই এই যে আমরা আমাদের বসে ভাই বিপদে পড়ছিলাম ভাই আপাতত আমার কিছু টাকার ম্যানেজ করে দেওয়া দেয় নাকি লাখ দিয়ে করলে আপাতত হবে না ভাই কুরেই গাইস স্ট্রিম ঘুরতেছে ঘুরতেছে নেটওয়ার্ক চলে গেছে অ্যাক্টিং তো ঠিক আছে আমার ব নেটওয়ার্ক হ্যাঁ আমি ভাই কিছু কি ম্যানেজ করে দেয় নাকি কোনোভাবে ভাই আচ্ছা হয়েছে কি সেটা

ভাই আপনার ভিডিও দেয়া যাচ্ছে না ভাই ভিডিও পজ হয়ে রয়েছে আপনার ভাই আপনি কি আবার স্ট্রিম দেখতেছেন ভাই আপনার ভিডিও পজ দেয়াবাই না দেয়াবাই আপনার দেয়াবাই না অফ করে অন করেন আমি ইস্টির ইস্টির রইছি ভাই ইস্টির রইছি ভাই আরে ভাই আপনার কাছে ধরা খেয়ে যাব উড়তাম বুদা শেস

पूरे realise कर दिवारें दिवाई किस्चु करने पूरे बुश्तीवारी चीजें ना रहे मोहम्मदपुर ताऊ बराल भी ना नाम ने हमारों सीधे नहीं वाई वाई हम्म या इसकी चाट

মানে ভাবি মনে হয় প্রথমে ফোনটা ধরে ফোন ধরে ওকে শুনছো দেখো তোমাকে কে কল করেছে কলটা রিসিভ করো রেজু ভাই ব্যস্ত আছেন ওয়ালাইকুম আসসালাম ব্যস্ত আছেন ভাই না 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 ও কোনো কাজ করতেছেন নাকি এমনি জোনে যাও এই লাফ দিয়ে যেতে পারতো ও আচ্ছা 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 বুঝতে পারছি না ওই মানে একটা হেল্পের দরকার ছিল রেজু ভাই কি হবে বলেন কি টাকা পয়সাই দরকার ছিল ভাই কিছু মানে কি সিস্টেম সিস্টেম করে ম্যানেজ ট্রান্স করে দেয়া যায় নাকি ভাই হ্যাঁ ভাই মানে একটু ঠিকই গেছি আর কি হঠাৎ করে নালে তো আমি আজ পর্যন্ত কারো কাছে টাকা পয়সা চাইনি মানে বিপদের লাগে না কোন কিছু না বিপদের জন্য বিপদের জন্য কি বলেন আপাতত তো 147 এর মতো টাকা লাগতো মানে শর্ট আছে আর কি মানে

ঠিক আছে ভাই আপনি স্ট্রিম দেখতেছেন আমার না ভাই বুঝছি আমি বুঝছি আমি ভাই বুঝছি আমি ভাই বুঝছি আমি ভাই বুঝছি ভাই ভাই রে আরে ভাই প্রাণ করতেছিলাম ভাই এডিয়েন্সের রিকোয়েস্ট সাথে প্রাণ করেন রিজু ভাইয়ের সাথে প্রাণ করেন কি নিয়ে প্রাণ করবো কি নিয়ে প্রাণ করবো এটা ভাবতেছিলাম এখন সবার কথা হচ্ছে কি মানে কেমন ভাই বিরাধার আমার দেখি যে আমি বিপদে পড়ছি টাকা পয়সা চাইলে টাকা পয়সা দেয় কিনা

ও না ঠিক আছে বলবেন ভাবি আপনার ভাবির সাথে আমার তো আর নাই ভাই ঠিক আছে হ্যাঁ এটাই তো ভাই না শোনে ভাবি জানো আমার না দেখে ভাই দেখেন ঠিক আছে ভাই আচ্ছা ভাই আল্লাহ হাফিস ওয়ালাইকুম